এক জাদুর বনে বাস করত মায়া নামের একটি পরী। সে ছিল খুবই দয়ালু এবং সবসময় অন্যের সাহায্যে ব্যস্ত থাকত। জাদুর বনে আর সব পরী তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও মায়া মানুষের পৃথিবীর দিকে বেশি মনোযোগ দিত, কারণ মানুষের মধ্যে দুঃখ কষ্ট সে সহ্য করতে পারত না। একদিন মায়া বনের প্রবল ঝর্ণার পাশে বসেছিল। এমন সময় সে দেখল একটি ছোট্ট ছেলে, নাম তার রাজু, জঙ্গলের কিনারে কান্না করছে। মায়া নিচে নেমে ছেলেটির কাছে এলো। মায়ার ডানা আর ঝলমলে পোশাক দেখে রাজু অবাক হয়ে বলল, তুমি কে? তুমি কি কোনো স্বপ্নের অংশ? আমি মায়া, জাদুবনের পরী। তুমি কেন কান্না করছো রাজু? আমার মা খুব অসুস্থ, আমরা গরিব বলে তার চিকিৎসা করাতে পারছি না। এই কথা শুনে মায়ার মন ভেঙে গেল। সে তার জাদুর ছুরি ঘুরিয়ে একটি ঔষধি ফুল তৈরি করল, যা জাদুর বনের একটি বিশেষ গাছ থেকে তৈরি হয়েছিল। এই ফুলটি তোমার মায়ের কাছে নিয়ে যাও, এটি তাকে সুস্থ করে তুলবে। রাজু খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সে মায়াকে ধন্যবাদ দিয়ে দৌড়ে চলে গেল। কিন্তু মায়া জানত মানুষের পৃথিবীতে সাহায্য করার জন্য তাকে নিয়ম ভাঙতে হয়েছে। জাদুর বনের রানী এই নিয়ম ভাঙার জন্য তাকে শাস্তি দিতে পারে। পরদিন বনের রানী তাকে ডেকে বললেন, মায়া, তুমি জানো আমরা মানুষের জীবনে হস্তক্ষেপ করি না, কিন্তু তুমি নিয়ম ভেঙেছ কেন? মায়া মাথা নিচু করে বলল, আমি জানি রানীমা, কিন্তু আমি মানুষের কষ্ট দেখতে পারি না। যদি শাস্তি দিতেই হয় তবে আমাকে দিন, তবে রাজুর মা যেন সুস্থ থাকে। রানী কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হেসে বললেন, তুমি সত্যিই দয়ালু মায়া। আমি তোমাকে শাস্তি দেব না, বরং তোমাকে মানুষের সাহায্য করার অনুমতি দিলাম। কিন্তু মনে রেখো, প্রতিবার সাহায্যের আগে ভালো মন্দ ভেবে সিদ্ধান্ত নিতে হবে কিন্তু। এরপর থেকে মায়া মানুষের পৃথিবীর দিকে আরও বেশি মনোযোগ দিতে লাগলো। তার ভালোবাসা আর দয়ার জন্য মানুষও জাদুর বনের পরীদের মধ্যে একটি অদ্ভুত বন্ধন তৈরি হলো।